আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আমার এখানে এখন সকালবেলা। তো আমি আজকে কয়দিন ধরে মানে ডায়েটের বাইরের খাওয়া খাই, আমার জীবন একদম মানে তেজপাতা হয়ে যেতেছে। তেজপাতা মানে কেন বললাম, কারণ আমি তো আসলে ইদানিং ডায়েটের খাওয়া খাইতে খাইতে আমি নর্মাল খাওয়া খাইতে আমার ভালো লাগে, ভালো লাগবে না কেন, কিন্তু খাইতে চাই না আর কি। আমি একটু কফি বানাইছি, কারণ লাইনের পানি আমি এখনো খাই না, আমি বোতলের পানি আনি খাই। কফি বানাইছি সকালবেলা, এটা আমি নাস্তা করুম। আমার এখানে এখন সকাল। আর এই যে একটু নিয়ে আনি ওস্ট মতো ওস্ট ওটস নিচ্ছি, এটা আমি পানি দিয়ে গরম করুম, দুধ দিয়েও খাইতে পারি, কিন্তু দুধ দিয়ে খামো না, পানি দিয়ে। তাহলে হবে কি একটু পানি লাগবে, এটাও ওভেনে দিয়ে দিই। গ্রিন অ্যাপেল, এই যে টোস্টটা আমার হয়ে গেছে, এই যে দেখেন একদম ভালো মতো হয়ে গেছে। আমি জাস্ট হালকা একটু দুধ দিব। এখন আমি আপেলটা কাটি লই। আমি আপেলটারে কারণ আজকে থেকে চেষ্টা করুম একটু একটু করে আবার আমি ডায়েটটা করতে, কারণ নাহলে আজকে কদিন যে খাইছি না পুরো ভাইয়ারা, সব আমার গায়ে ধরে যাবে। আমি আমি তো আসলে একটু মেনটেন করতেছি, দেশে যাবো এই জন্য, না হলে আর ওজন কমাইতে পারলে তো মানে আরো ভালো সুস্থ থাকবো। আমি যদি আগের মতো ওয়েট থাকতো, আমি এত কাজ এত তাড়াতাড়ি আমি করতেই পারতাম না পুরা ভাইয়ারা। তো এটা থুই। এখনো দুনিয়ার দুনিয়ার মুসা তুসা মানে এখন কোনো রকম ভাবে দুই দিন হইছে আইসি, আমি খামো উস্তি। হুম, এখনো কারেন্ট আছে না এদেশে, কারেন্টের আবার এ লাইন ফোন আমরা আমাদের তুলুজ থেকে কারেন্টের লাইন এখানে চেঞ্জ করে নিয়ে আসছি আর কি। তো এখনো আজ যে দুই দিন বন্ধ পড়ে গেছে, ফোন দিতাম হারিয়েন না। ওটা একটু ফ্লাগে জ্বালাতে তাহলে কারেন্ট পড়ে যায়। হুম, আজকে কয়দিন এত পরিমাণ মানে সেই গত মাস থেকে আবল তাবল মানে আবল তাবল কি ভাষা পরিবর্তন করা যে কি কষ্টের। ভাই এমন কথা করো, কারেন্টের লাইন আলাদা স ইমার্জেন্সি ফোন দিয়ে হয়নি, নাহলে রান্না বান্না তো কিচ্ছু করতে পারতাম না।